এটা হলো শোলাকিয়া মাঠ, যে ঐতিহাসিক যে শোলাকিয়া মাঠ। তো এই মাঠটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো।
কিশোরগঞ্জ রেল স্টেশন থেকে আমি হেঁটে চলে আসছি যে শোলাকিয়া মাঠের উদ্দেশ্য। হেঁটে আসার পরে দিয়ে এরকম একটা ব্রিজ, ব্রিজটার পরে রয়েছে একটা পুকুর, পুকুরের পরে রয়েছে রাস্তা, রাস্তার পাশেই যেন শোলাকিয়ার মাঠ। তো এই পুকুরটা অবশ্যই শোলাকিয়া মাঠের অধিক এবং পাশে রয়েছে অনেকগুলা টয়লেট এবং প্রস্রাবখানা, সেগুলো শোলাকিয়া মাঠের অধিক। এটা হলো যে শোলাকিয়া মাঠ। তো শোলাকিয়ার মাঠে পাশে রয়েছে বিশাল বড় বড় গাছ। তো এই মাঠটা যেন বিশাল বড় এরিয়া। বাংলাদেশের সবচেয়ে বড় ঈদের জামাত এই কিশোরগঞ্জ শোলাকিয়া মাঠ। তো এই শোলাকিয়া মাঠের নামকরণ হয় প্রথম জামাতেই 1,25,000 মানুষ জামাতে অংশগ্রহণ করেন, তখন থেকে নামকরণ হয় যে শোলাকিয়া মাঠ, কিশোরগঞ্জ ঐতিহাসিক যে শোলাকিয়া মাঠ। তো এটা হলো শোলাকিয়ার পশ্চিম পাশ, যে ছোট্ট একটা নামাজের স্থানের মতন, প্রায় মসজিদ বলা যায়। তো এই শোলাকিয়া মাঠের ইতিহাস যেটা অনেক মুরব্বীদের কাছে আরও শুনেছি যে প্রথম যে আদিকালী যুগ ছিল তখন মাইক ছিল না, সে শোলাকিয়া মাঠে জামাত অনুষ্ঠিত হতো, যে বন্দুক ফায়ার করার পরে দিয়ে যেন এই জামাতে কাতার সোজা করা হতো। সেই ইতিহাসটা অনেকের কাছে আমি শুনছি। তাই বন্ধুরা, আজকে শোলাকিয়া মাটির ভিডিও কেমন লাগছে তো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভিডিওতে লাইক করুন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই একটা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর যেন আপনার একটা সাবস্ক্রাইবে আমার আরও সুন্দর ভিডিও বানার উৎসাহ বাড়াবে, সেটাই আপনাদের কাছে আমার প্রত্যাশা। আর সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখবেন।